তো কিছু করতে পারি আমরা মানুষ হিসেবে, তারপরে কেন জানি মানুষই আমরা বুঝি নাই, একজনের আরেকজনের ক্ষতি করার জন্য চেষ্টা করি, একজন আরেকজনের। আমরা মানুষ কতদিন বাঁচবো বলেন তো? তারপরে কেন আমরা মানুষই মানুষের পিছনে আজকে কোথায় গেল এই বাড়ি গাড়ি ধন সম্পদ অহংকার, আহারে আল্লাহ, কোথায় আমার মান ইজ্জত কিছুই নাই। কেন দুনিয়া থেকে আমরা এরকম হইলাম? কেন আমরা একটু বুঝলাম না দুনিয়াটা এরকম কেন? আমাদের একটু বোঝা উচিত ছিল না এই ধন দৌলত বাড়ি গাড়ি কোনোটাই আমাদের সাথে যাবে না। একদিন আসবে, সেদিন আমাকে কি জবাব দিতে হবে, কি করব সমাজে? এই সমাজ আমার আমার কেন আমরা এই দুর্নীতি করব, কেন আমরা লুটবো খাবো, মানুষকে কষ্ট দেব, জনগণের জানমাল আমরা লুইটা খাবো? তো মানুষ তো আমরা নাকি, তাই না? আল্লাহ পাক কেন আমাদেরকে এই বুদ্ধি জ্ঞান দেন, আমাদের কেন পরিবর্তন করে নাই? তার জন্য আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দান করো, যা ভুল আমাদের হয়েছে সামনে যাতে ভুল না হয়। সবাই ভালো থাকবেন বন্ধুরা।